আসসালামু আলাইকুম। এই যে আমার দেশি মুরগি, কি সুন্দর মাশাআল্লাহ, ডিম নিয়ে উমো বসছে। দেখি ডিমের কি অবস্থা। আজকে পাঁচ ছয় দিন হয়েছে। এই যে মাশাআল্লাহ, এই যে ডিম নিয়ে বসছে। ধরতে গেলে ঠোকর মারে। দেখি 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 তোমার ডিম দেখি। এই যে মাশাআল্লাহ ডিমগুলো, এই যে খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে এই পাশে আরো আছে দেখি। এই যে আরেকটা, এটা সব সবগুলো গরমে অস্থির হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ আরেকটা, এই খুব চেতা, খালি কামড় মারে। যে ধরতে পারা, দেখি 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 দেখি, উমারে বাবার কাছে রে, দেখি তোমার ডিম দেখি। উফ রে বাবা রে, মা গো, দেখি ডিম দেখি ডিম দেখি ডিম দেখি ডিম দেখি। এই যে মাশাআল্লাহ, এই যে এই কালো হয়ে গেছে, এগুলো গনা গেছে, আর বেশি সময় নাই। ওরে বাবা রে, এ ধরা জানাই। এই যে একটা মাশাআল্লাহ, এই যে আমার সিনের ডিম, সিনও উমে বসছে। দেখি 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 দেখি, এই যে ওরে বাবা চেতে গেছে, দেখছো দেখছো, ওরে ওরে ডিম ধরছি কা সব। দেখে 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 দেখি, ওরে বাবা ধরতে দে না। ওই যে ডিম ধরছি কেন, ডিমকে গোছাইতেছে। দেশি মুরগি তিনটা আর একটা চীনা হাঁস, চারটা একসাথে উমে বসছে মাশাআল্লাহ। কিছুদিনতে সবগুলো বাচ্চা দিবে।